রাজ্য সরকারের উদ্যোগে 16ই অগস্ট জেলায় জেলায় পালিত হচ্ছে খেলা হবে দিবস। একই ছবি উত্তর দিনাজপুর জেলাতেও। শুক্রবার জেলার হেমতাবাদ যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে দিনটিকে পালন করা হলো। এই উপলক্ষে হেমতাবাদ থানা ময়দানে মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে চারটি মহিলা দল এতে অংশ নিয়েছিল। এই ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিধায়ক সত্যজিৎ বর্মন, বিডিও সুদীপ পাল, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সেলিমা খাতুন, আইসি সুজিত লামা সহ অন্যান্যরা। বর্তমান যুব সমাজকে খেলাধুলার প্রতি উৎসাহিত করেন শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন।
আজ 16ই আগস্ট বাংলার মা, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ গোটা বাংলায়, বাংলার প্রত্যেকটি ব্লকে খেলা হবে দিবস অনুষ্ঠিত হচ্ছে। ব্লকে ব্লকে, জেলায় জেলায়, তার সঙ্গে হেমতাবাদ আজকে খেলা হবে দিবস পালিত হচ্ছে। এখানে চার চারটি মহিলা টিম নিয়ে খেলা হচ্ছে।
এই টিমগুলো কোথা থেকে এসছে?
টিমগুলো বালুরঘাট আছে, মালদা আছে, গঙ্গারামপুর আছে, হরিরামপুর আছে।
কতটা সাড়া দেখছেন?
প্রচুর মানুষের উৎসাহ আছে। রোদটা একটু বেশি, একটু পরে হয়তো কিছুক্ষণের মধ্যে দর্শকরা ঠিক উপস্থিত হয়ে যাবে।